হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর বান্দারে আঘাত করতেছে। মরুভূমির উত্তপ্ত বালু, সেই বালু দিয়া পাড়া দিলে পা দিয়া বালু বইরা ফুসকা বইরা যা পায়ের মধ্যে। এত গরম, যারা হাজী সাহেব আপনারা গিয়েছেন মক্কা মদিনার বালু কত উত্তপ্ত বালু, এসি ছাড়া থাকা যায় না। ওই বালুর মধ্যে একটা পা রাখলে পায়ের মধ্যে ফুসকা বইরা যায়। এমন মরুভূমির বালুর মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের কাপড় খুইলা ফেলাইছে। কাপড়টা খুলিয়া শুধু একটা কাপড় দিছে লজ্জাস্থান ডাকিয়া উপর কইরা বালুতে শুয়াইছে, আর পিঠের উপর একটা বড় ভারী পাথর রাইখা দিছে, যাতে বেলাল নামাজ না পড়তে পারে, গোলামি করতে না পারে, ভালো কিছু না করতে পারে। এরকম জালেম তারা অত্যাচার শুরু করে দিছে। এরপরেও বলতেছে, রে বেলাল বল, কালেমা ছাড়বি কিনা বল। বেলাল বলে, কালেমা ছাড়বো না, মুহাম্মাদের কালেমা ছাড়বো না, মরিয়া যাইতে রাজি, কালেমা ছাড়তে মোটেও রাজি না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দার জবানে আওয়াজ খালি বাড়ে আর বাড়ে। দেখবেন নদীর মধ্যে যখন কোন জায়গার মধ্যে যখন কোনো বান দেওয়া হয়, পানিতে বান দিলে পানির জোয়ারের আঘাত বাইরা যায়। এজন্য বলা হয় আল্লাহর বান্দা তার ইমানের স্পৃহা নিয়ে আওয়াজ দিয়া বলে, আহাদ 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 আহাদ, আল্লাহ একজন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়জন? আল্লাহ একজন, একজন বইলা চিল্লায়। কে? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আহা আল্লাহ একজন। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল, হ্যাঁ বেলাল, তুমি যে আহাদ আহাদ বলে চিল্লাইতেছো, বলো আহাদ আবার কে? ও গরম মেজাজ দিয়া বেলাল কয়, আহাদ হলো তিনি যে আমার এবং তোরে বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আহাদের চিনো না, আল্লাহরে চিনো না। যে আল্লাহ আসমান বানাইছে, জমিন, চন্দ্র, সূর্য বানাইছে, ওই আল্লাহরে চিনলি না রে বেঈমান। উমাইয়া ডাক দিয়া কয়, এ রে আঘাত আরো বাড়ায়া দাও। পায়ের মধ্যে রশি লাগাইছে, হাতের মধ্যে রশি লাগাইছে, এরপরে ঘোড়ার পিছে লাগাইয়া সওয়ারি হয়ে আর আঘাত করতেছে আর বালুর মধ্যে দৌড়াইতেছে। দৃশ্যটা কত করুণ, যদি ভালোভাবে চিন্তা বিশ্লেষণ করা হয়, চোখের পানি ধরে রাখা যায় না। হে মুমিন ভাই, আল্লাহর বান্দা বেলালের আঘাত আর আঘাত, আঘাতের এক পর্যায়ে হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাস্তার পাশ দিয়া পথিমধ্যে যায়, আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, দাঁড়াও, বেলালের আঘাত দিও না, বেলালের কষ্ট দিও না, কষ্ট লাগে। বলতেছে, ও কষ্ট কমায়া দাও, মদিনাওয়ালা নবী আমারে পাঠাইছে। এ বেলাল রে, আমার কাছে বিক্রি করে দাও, কত দিরহাম দরকার আমি দিয়া দেই, তুমি বেলালেরে দিয়া দাও। উমাইয়া কয়, এটা ভালো গোলাম, এর কোনো ত্রুটি নাই, খুব ভালো মানের, এর ছাড়া যাবে না, কোনো টাকার বিনিময়ে তারে দিব না। বলো তাহলে কি করা যায়? বলে তুমি এখন বাবা তোমার কিছু কই নাই, জোরে কর না সুবহানাল্লাহ। তোমারে কিছু বলি নাই, কিছুই বলি নাই তোমারে, তুমি আমার কোলে আসো, আরো ভাঙবানি ভাঙো। তো বাবারে প্রশ্ন করা হলো, ও বাবা আপনি তো দুইজনারই বাবা, একজনার বেলায় একটু ধমক দিলেন না, আবার কোলে উঠায় আনছেন, আর একজনারে ধমক দিয়ে ঘর থেকে তাড়াইয়া দিছেন, কারণটা কি রে বাবা? বাবা আওয়াজ দিয়া কয়, এটা ছোট, এটা দুর্বল, এটা বুঝে না, মেধা দুর্বল, এর বুদ্ধি হয় নাই, জ্ঞান হয় নাই, শরীরে শক্তি হয় নাই, এ তেমন কোনো কিছু বুঝে না। আর ওরে যে দেখতেছো, বড় ছেলেটা বুঝে, ওর বুদ্ধি হয়েছে, জ্ঞান হয়েছে, এজন্য অপরাধ করলে এর একটু ধমক বেশি দেওয়া লাগে, আঘাত করা লাগে। ছোটটারে বাবাই বেশি আদর করে নাকি বড়টারে করে? ছোটটারে বেশি আদর করে। আমি আমার উদাহরণটা দিয়ে বুঝাইলাম, আমার আল্লাহ সব কিছুর এত ভালোবাসে না, মানুষের যত ভালোবাসে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওয়া খুলিকাল ইনসান, আল্লাহ কয় মানুষকে আমি বানাইলাম, এদেরকে বানানো হলো যঈফা, বড় দুর্বল করে বানাইছি মানুষ। আমার আল্লাহ বলেন, এ মানুষ তোমার দুর্বল করে বানাইছি কারণ আমি সব কিছুর চাইতে তোমার বেশি ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আরো সামনের দিকে আগায় আগায় তাকায়া দেখ, তুই কত দুর্বল, কত দুর্বল। জমিনের মধ্যে একটা গায়ের থেকে বাছুর যখন বের হয়ে যায়, গায়ের থেকে বাছুরটা গাভীর থেকে বের হলে গাভীর বাছুরটা উইটা যায় মায়ের উলানের মধ্যে অটোমেটিক উলানটা লাগায়া দেয়, মাথা লাগায়া নিজের খাবার নিজে বের কইরা খুইজা বের কইরা। এখনকার জামানার মানুষটা দইরা নিয়ে হেল্প করে, কিন্তু সব তো প্রাণী আছে অটোমেটিক মায়ের কাছে চইলা যায়। ও জানে যে জন্ম থেকেই এরপরে তার খাবারটা কোথায় আছে এটা খুইজা নেওয়া লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। মেধার দিক থেকেও বড় সবল, কিন্তু মানুষটা পারে না নিজের খাবারটা কোথায় আছে খুইজা বের করতে পারে না। আল্লাহ কয়, আজকে বাহাদুরি করো, আজকে ক্ষমতা দেখাও, আজকে শক্তি দেখাও, আজকে এত কিছু করো, কোথা থেকে করো? তোমার অতীত তো বড় দুর্বল। এ বান্দা, তুমি যখন ভূমিষ্ঠ হইছো তখন তোমারে তোমার মায়ের মাধ্যমে খানার ব্যবস্থাপনা করেছে, মায়ের মাধ্যমে এমন একটা বিশুদ্ধ খানা দিলাম, 1500 বছর পরে আজও পর্যন্ত ডাক্তাররা বলে মায়ের দুধের বিকল্প কোনো খাবার বাচ্চার জন্য নাই। জোরে বল সুবহানাল্লাহ। বলে এমন একটা দুধ আমি আল্লাহ তোমারে পান করাই, এটা একটা ভালো জায়গায় রাখি। বলে এটা একটা ফ্লাক্স বানায়া দিলাম। দুনিয়ার মধ্যে ফ্লাক্স আছে, যেই ফ্লাক্সের মধ্যে যদি গরম পানি রাখা হয়, ওই পানিটা দেখা গেছে সর্বোচ্চ 72 ঘন্টার বেশি গরম থাকে না। 48 ঘন্টা 24 ঘন্টা পরে ফ্লাক্সের গরম পানিটা ঠান্ডা হয়ে যায়, কিন্তু ঠান্ডা পানি রাখলেও সেটা থাকে না, অটোমেটিক আবার গরম হয়ে যায়, বেশি সময় থাকে না। আমি তোমার মায়ের মাধ্যমে এমন একটা খাদ্য দিলাম, এত গরম বানাই নাই, যদি গরম দুধ হয় তোমার মুখে লাগলে জিহ্বাটা পুইরা যাবে। এজন্য আমি আল্লাহ তোমার জন্য গরম দুধ বানাই নাই। আমি আল্লাহ ঠান্ডা দুধ দিলে ওই ঠান্ডা দুধটা যদি তোমার মুখে লাইগা যায়, ওই দুধটা লাগলে তোমার বড় ঠান্ডা লাইগা যাবে। এজন্য আমি আল্লাহ তোমার মায়ের দুধের মাধ্যমে এমন একটা দুধ আমি আল্লাহ তোমারে দিলাম, যেই দুধটা গরমও না ঠান্ডাও না, এমন একটা বিশুদ্ধ পিওর খাবার দিলাম। ওই খাবারগুলা খাইতে খাইতে 2 বছর হয়ে গেল, 3-4 বছর পরে দাঁত দিলাম। তোমার 2 বছরের মাঝ 1.5 বছর থেকে তোমার দাঁত শুরু হলো। এই দাঁতগুলা দিলাম, যেই দাঁতগুলা দিয়া তুমি বান্দা ছোট ছোট ফলগুলা তুমি নিজের মুখে খাও, এরপরে তুমি বান্দা ছোট ছোট মাছগুলা দিলাম ওগুলা খাও। কিন্তু কিছুদিন পর তুমি যখন আস্তে আস্তে বড় হয়ে যাও, 10-12 বছর হয়ে যায়, তখন তুমি বান্দা বড় বড় খাদ্যগুলা খাইতে মনে চায় কি চায় না? কথা কন না যে আপনারা। যখন তুমি বড় হইছো, বড় হওয়ার সময় তোমার হাড্ডি খাইতে মনে চায়, বড় বড় প্রাণীর গোশতগুলা খাইতে মনে চায়। আমি আল্লাহ তোমারে দুম্বা দিলাম, আমি আল্লাহ তোমারে মহিষ দিলাম, আমি আল্লাহ তোমারে উট দিলাম, ঘোড়া দিলাম, আমি আল্লাহ গরু দিলাম। প্রাণীগুলা দিয়া দিয়া তুমি খাইবা, যত খানা আছে খাও, কোনো বাধা না হয়। এজন্য আমি আল্লাহ ছোট ছোট দাঁতগুলা ফালাইয়া ওই প্রাণীর গোশত খাইতে হলে শক্ত দাঁতের দরকার, ওই দাঁতগুলা নরম দাঁত আমি ফালাইয়া দে, এরপরে তোমারে শক্ত শক্ত দাঁত দিয়া দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই দাঁতগুলা দিয়া তোমারে শক্তিশালী বানাইলাম। আজকে তুমি খাইছো, খাওয়ার কারণে একই পাতিলায় খাবার খাও, মেধা দিয়া চিন্তা করো, মাও খায় বাবাও পাতিল থেকে খানা খায়, ছেলে মেয়েও খাবার পাতিলা থেকে খায়, একই পাতিলার খানা তুমি খাইছো, তোমার ভাই বোন খাইলো, মা বাবাও খাইলো, ওই পাতিলার খানা খায় তোমার মা বাবা বৃদ্ধ হয়, দুর্বল হয়, আর তুমি নরম মানুষটা সবল হয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। এই সব কুদরত কার? আওয়াজ দিয়া বলেন কার? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদার জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার, নিকলেগা জমানায়ে আখির আহলে বিদাত, নিকলেগা জমানায়ে আখির আহলে বিদাত, ইসলাম में নই নই বাতি করে ইজাদ, ইসলাম में নই নই বাতি করে ইজাদ। কষ্ট হইতেছে বেশি? আল্লাহর নবী, মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনছেন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম ভাবে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর বান্দারা, আরো বড় বড় যত সাহাবায়ে কেরাম, এরা ইসলামের জন্য অনেক কষ্ট দিয়েছে। এ যুবক, আজও পর্যন্ত যদি ইসলামের জন্য জান দিতে হয়, মাল দিতে হয়, মাদ্রাসার পাশে, মসজিদের পাশে আমরা সকলেই থাকবো তো ইনশাআল্লাহ? থাকবো তো ইনশাআল্লাহ? মুরব্বীদের সাথে থাকবো, বড়দের ডাক চলে আসলে আর ঘুমায় থাকবো না। তখন কে দাড়িওয়ালা, কে দাড়ি ছাড়া, কে নামাজি, কে বেনামাজি, আলাদার সুযোগ নাই। সকলে একত্র হইয়া যদি দেখি আমাদের মুসলমানের মধ্যে কোনো বিদ্বেষ ঢুকায় রয়েছে, একে ক্ষেতের মধ্যে দুইটা গরু, দুই গরুতে এক গরুর পাশে আইসা গরুটা তার জমিনের ফসলি জমির ফসল খায়া ফেলাইতেছে। মালিক আইসা একটার পাছায় বাড়ি লাগাইয়া দিছে, আর একটা গরু অটোমেটিক দেইখা দৌড়ায়া যায় কি যায় না? ও জানে ওর পরে ওরে পিড়াইতেছে, এরপরের শিডিউল হলো আমার। মায়ানমারের মুসলমানের আঘাত করতে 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 শেষ পর্যন্ত বাংলার মুসলমানেরা জায়গা দিল। কথা কন ঠিক কিনা? এরকম ভাবে আরো যারা মুসলমানদেরকে নিয়ে চক্রান্ত করেছে, আরো যারা মুসলমানদেরকে নিয়ে বারবার বারবার ষড়যন্ত্র করেছে, ষড়যন্ত্র করতে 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 তারা এমন জায়গায় পৌঁছায় গেছে যে এমন জায়গায় গেছে মুসলমানদের বিরুদ্ধাচারণ পর্যন্ত শুরু করে দিছে, যার কারণে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আর দূরের কোন রাষ্ট্রের কেউ হোক, যে আসুক, যদি ইসলাম নিয়ে কেউ কটূক্তি করে, আল্লাহর নবীর আদর্শ নিয়ে কেউ বাধা দেয়, মদিনাওয়ালা নবীর আদর্শের উপর আঘাত দিয়ে কেউ কথা কয়, মাদ্রাসা নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, আমরা কেউ ঘরে বসে থাকবো না ইনশাআল্লাহ। মনে থাকবো তো কথা ইনশাআল্লাহ? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমানটা কেমন ইমান ছিল, যে ইমানের কারণে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দারে আঘাত করতেছে, মরুভূমির উত্তপ্ত বালু, যেই বালু দিয়া পাড়া দিলে পা দিয়া বালু পইড়া ফুসকা পইড়া যায় পায়ের মধ্যে, এত গরম। যারা হাজী সাহেব আপনারা গিয়েছেন, মক্কা মদিনার বালু কত উত্তপ্ত বালু, এসি ছাড়া থাকা যায় না। ওই বালুর মধ্যে একটা পা রাখলে পা মধ্যে ফুসকা বইরা যায়। এমন মরুভূমির বালুর মধ্যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের কাপড় খুইলা ফেলাইছে। কাপড়টা খুলিয়া শুধু একটা কাপড় দিছে লজ্জাস্থান ঢাকিয়া, উপর কইরা বালুতে শুয়াইছে, আর পিঠের উপর একটা বড় ভারী পাথর রাইখা দিছে, যাতে বেলাল নামাজ না পড়তে পারে, গোলামি করতে না পারে, ভালো কিছু না করতে পারে। এরকম জালেম তারা অত্যাচার শুরু করে দিছে। এরপরেও বলতেছে, রে বেলাল বল, কালেমা ছাড়বি কিনা বল। বেলাল বলে, কালেমা ছাড়বো না, মুহাম্মাদের কালেমা ছাড়বো না, মরিয়া যাইতে রাজি, কালেমা ছাড়তে মোটেও রাজি না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দার জবানে আওয়াজ খালি বাড়ে আর বাড়ে। দেখবেন নদীর মধ্যে যখন কোন জায়গার মধ্যে যখন কোনো বান দেওয়া হয়, পানিতে বান দিলে পানির জোয়ারের আঘাত বাইরা যায়। এজন্য বলা হয় আল্লাহর বান্দা তার ইমানের স্পৃহা নিয়ে আওয়াজ দিয়া বলে, আহাদ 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 আহাদ, আল্লাহ একজন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়জন? আল্লাহ একজন, একজন বইলা চিল্লায়। কে? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আহাদ, আল্লাহ একজন। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল, হ্যাঁ বেলাল, তুমি যে আহাদ আহাদ বলে চিল্লাইতেছো, বলো আহাদ আবার কে? ও গরম মেজাজ দিয়া বেলাল কয়, আহাদ হলো তিনি যে আমার এবং তোরে বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আহাদের চিনো না, আল্লাহরে চিনো না। যে আল্লাহ আসমান বানাইছে, জমিন, চন্দ্র, সূর্য বানাইছে, ওই আল্লাহরে চিনলি না রে বেঈমান। উমাইয়া ডাক দিয়া কয়, এ রে আঘাত আরো বাড়ায়া দাও। পায়ের মধ্যে রশি লাগাইছে, হাতের মধ্যে রশি লাগাইছে, এরপরে ঘোড়ার পিছে লাগাইয়া সওয়ারি হয়ে আর আঘাত করতেছে আর বালুর মধ্যে দৌড়াইতেছে। দৃশ্যটা কত করুণ, যদি ভালোভাবে চিন্তা বিশ্লেষণ করা হয়, চোখের পানি ধরে রাখা যায় না। হে মুমিন ভাই, আল্লাহর বান্দা বেলালের আঘাত আর আঘাত, আঘাতের এক পর্যায়ে হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাস্তার পার্শ্ব দিয়া পথিমধ্যে যায়, আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, দাঁড়াও, বেলালের আঘাত দিও না, বেলালের কষ্ট দিও না, কষ্ট লাগে। বলতেছে, ও উমাইয়া, কষ্ট কমায়া দাও, মদিনাওয়ালা নবী আমারে পাঠাইছে, এ বেলাল রে আমার কাছে বিক্রি করে দাও, কত দিরহাম দরকার আমি দিয়া দেই, তুমি বেলালের দিয়া দাও। উমাইয়া কয়, এটা ভালো গোলাম, এর কোনো ত্রুটি নাই, খুব ভালো মানের, এর ছাড়া যাবে না, কোনো টাকার বিনিময়ে তারে দিব না। বলো তাহলে কি করা যায়? বলে তোমাদের লাইনের একটা গোলাম আছে আমার কাছে। কে? বলে আবু বকর। বলে আমাদের কাছে তোমাদের লাইনের যে গোলাম আছে ওরে নিয়ে যাও, যতজন লাগে নাও, তারপরেও বেলালের দিও। বলে না, বেলালের দেওয়া যাবে না, কোনো সুযোগ নাই। বেলালের উপরে আঘাত আর আঘাত। এত আঘাতের পর হযরতে বেলালের কানে কানে সিদ্দিক আকবর বলে, ও বেলাল, তুমি যে আওয়াজ দিয়া আল্লাহরে আল্লাহ কইয়া হাত বয়া ডাকো, আল্লাহরে আল্লাহ কইয়া ডাকো, আওয়াজের কারণেই তো তোমারে বেশি বেশি আঘাত করে। তুমি মনে মনে বললেও তো আল্লাহ শুনেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সিদ্দিক আকবর, আমারে যত আঘাত করা হয়, যত কষ্ট লাগে দুনিয়ায় করতে চাই।